একবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার গভীর ধ্যানে মগ্ন ছিলেন। এমন সময় তার মন ছুটে গেল আজ থেকে বহু মাস পূর্বে সেই সুদূর মক্কার মরুভূমিতে নির্বাসন দেওয়া তার প্রাণপ্রিয় স্ত্রী হাজেরা ও কলিজার টুকরা সন্তান ইসমাইলের দিকে। তিনি নামাজে থাকা অবস্থাতেই চিন্তা করতে লাগলেন, আজ কতদিন হলো কলিজার টুকরা সন্তান ইসমাইলকে দেখি না, সেই কবে তাকে নির্বাসনে দিয়ে এসেছি। সন্তানের প্রতি ভালোবাসায় তার হৃদয় কেঁদে উঠল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এই অবস্থা দেখে ফেরেশতারা বলতে লাগলো, হায় হায়, আমরা তো জানতাম ইব্রাহিম আল্লাহর খলিল, কিন্তু এ কেমন আল্লাহর বন্ধু যে নামাজে দাঁড়িয়ে আল্লাহর পরিবর্তে নিজের সন্তানের কথা স্মরণ করছে। ফেরেশতাদের মধ্যকার এই আলোচনা শুনে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওহে ফেরেশতারা, আমার ইব্রাহিমের অন্তরে আমার প্রতি ভালোবাসার বিন্দুমাত্র ঘাটতি হয়নি। তোমরা যেহেতু এই আলোচনা করেই ফেলেছ, তবে দাঁড়াও, আমি তোমাদেরকে এর প্রমাণ দেখিয়ে দিচ্ছি। নীরব নিস্তব্ধ রজনীতে শুয়ে আছেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমন সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন। পরের দিন সকালে তিনি একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। পরের দিন আবারও তিনি শুয়ে রয়েছেন, আবার ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। পরের দিন সকালে আবারও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। তবুও শান্তি এলো না তার মনে। তার হৃদয়ের গহীনে যেন কিছু বলছে, মনে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি। অতঃপর তৃতীয় দিন তিনি যখন আবার বিছানায় শায়িত, তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী। এক ঐশ্বরিক কণ্ঠে যেন তাকে ডেকে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি কোরবানি করো। পরের দিন সকালবেলায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি ভাবতে লাগলেন, আমি পরপর দুদিন দুই শত উট আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, তবুও কেন মনে হচ্ছে এই কুরবানি যেন কবুল হয়নি? তবে কি আল্লাহ তাআলা আমার নিকট থেকে অন্য কিছু চাইছেন? তিনি আরও ভাবলেন, বারবার যে স্বপ্ন আসছে সেখানে তো স্পষ্ট করে বলা হয়েছে, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কোরবানি করো। এবার তিনি বুঝতে পারলেন এই দুনিয়ায় তার সবচেয়ে প্রিয় জিনিস তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম, এবং আল্লাহ তার নিকট থেকে তার সবচেয়ে প্রিয় জিনিসটি ত্যাগ চাইছেন। এই কথা ভেবে তার বুক কেঁপে উঠল। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স ছিল ছিয়াশি বছর। যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স ছিল ছিয়াশি বছর, তখনই তার গৃহে জন্ম নিয়েছিলেন ইসমাইল আলাইহিসসালাম। বার্ধক্যের এই সন্ধিক্ষণে পাওয়া এই সন্তান ছিল তার প্রাণ প্রিয় ধন, তার জীবনের আশা ভরসা এবং তার বংশধারা রক্ষার একমাত্র আশ্রয়। কিন্তু যখন আল্লাহ তাআলা এই প্রিয় সন্তানকেই কুরবানি করার নির্দেশ দিলেন, ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয়ে একটুও দ্বিধার জন্ম নিল না। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমাকে আমার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করতে হবে, তবে আমি বিন্দুমাত্র পিছপা হব না। আল্লাহর মহব্বত এবং সন্তুষ্টির পথে দুনিয়ার কোনো কিছুকেই আমি বাধা হতে দেব না। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার একমাত্র পুত্র ইসমাইলকে কোরবানি দেওয়ার পবিত্র সংকল্প গ্রহণ করলেন। যেমন ভাবনা তেমন কাজ। অন্তরে এই ইস্পাত কঠিন সুদৃঢ় সিদ্ধান্ত নিয়ে ভোরবেলায় জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কার পথে রওনা করলেন। সঙ্গে তিনি আস্তিনের মধ্যে একখানা ছুরি ও কিছু রশি নিলেন। দীর্ঘ নয়টি বছর আগে তাদেরকে তিনি এই স্থানে নির্বাসন দিয়ে এসেছিলেন। আজ দীর্ঘ নয়টি বছর পর পিতা হয়ে আবার যখন তিনি সন্তানের কাছে ফিরে যাচ্ছেন, তখন তার অন্তরে রয়েছে, আমি আমার সন্তানটিকে আল্লাহর রাজি খুশি ও সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় কোরবানি করব। কি কঠিন পরীক্ষা আমাদের জাতির পিতার জন্য। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি পৌঁছালেন মক্কার আবে জমজমের কাছে নির্বাসিত স্ত্রী ও পুত্রের নিকট। পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ফুটফুটে চেহারার উজ্জ্বল বালক ইসমাইলকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, তাকে অনেক আদর করলেন এবং চুমুতে চুমুতে ভাসিয়ে দিলেন তার দুই গাল। এরপর দরদ মাখা কণ্ঠে বললেন, বাবা ইসমাইল, সুন্দর করে গোসল করে উত্তম পোশাক পরে সেজে নাও, আজ আমি তোমাকে নিয়ে এক বিশেষ দাওয়াতে যাব। হযরত ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকেই পিতার সান্নিধ্য থেকে অনেক দূরে বড় হয়েছেন। তিনি কখনোই বুঝে উঠতে পারেননি পিতার কোমল ভালোবাসা এবং পিতার স্নেহের ছায়া। আজ হঠাৎ বাবার সঙ্গে দাওয়াতে যাওয়ার প্রস্তাবে কিশোর ইসমাইলের মন যেন আনন্দে নেচে উঠল। তড়িঘড়ি করে তিনি ছুটে গেলেন তার মা হাজেরার কাছে। উচ্ছ্বাস ভরা কণ্ঠে বললেন, আম্মাজান, আপনি জানেন আব্বাজান আমাকে বলেছেন তিনি আমাকে সঙ্গে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন। আম্মাজান, আপনি দয়া করে আমাকে গোসল করিয়ে দিন আর আমার সবচেয়ে সুন্দর জামাটা পরিয়ে দিন। আমি আমার পিতার সঙ্গে দাওয়াতে যাব। আম্মাজান, আমার আর তর সইছে না। বিবি হাজেরা কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। সন্তানের উচ্ছ্বাস দেখে তার মনেও আনন্দের ঢেউ খেলে উঠল, কিন্তু অন্তরে কোথায় যেন এক অজানা সংখ্যা ভর করল। তখন বিবি হাজেরা বললেন, সত্যিই কি তোমার বাবা তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন? হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি পিতাকে জিজ্ঞাসা করে দেখুন। অতঃপর বিবি হাজেরা আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রাণের স্বামী, আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হাজেরা, তুমি ঠিকই শুনেছ।
তুমি ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে একটি স্থানে দাওয়াতে যাব। প্রিয় বন্ধুরা, আপনাদের অনেকের মনে হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী হয়েও বিবি হাজেরা এবং ইসমাইল আলাইহিসসালামের সাথে একটি মিথ্যা কথা বলেছেন, কিন্তু মূলত জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি। গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিসসালাম এই কথাটি সঠিক এবং বাস্তবসম্মত ছিল, কেননা তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতে যাচ্ছিলেন। এরপর বিবি হাজেরা পুত্র ইসমাইলকে গোসল করিয়ে এবং সুগন্ধি লাগিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন। অতঃপর ইসমাইল আলাইহিসসালামকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বিবি হাজেরা বললেন, হে আমার প্রাণের স্বামী, ইসমাইলকে আমি ছোটবেলা থেকে আজ পর্যন্ত লালন পালন করেছি, কিন্তু এই সময়ের মধ্যে এক মুহূর্তের জন্য তাকে আমার দৃষ্টির আড়ালে হতে দেইনি। হে আমার প্রিয় স্বামী, আপনি সব সময় তাকে দেখে রাখবেন, কখনোই তাকে আপনার চোখের আড়ালে করবেন না। যতক্ষণ না আপনি ইসমাইলকে নিয়ে আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ আমি উদ্বিগ্ন থাকব, আমি প্রতীক্ষায় থাকব আপনাদের পথের দিকে চেয়ে, আপনাদের আগমনের আশায়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরার এই কথাগুলো শুনলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। তার হৃদয়ে এক অস্থির তুফান বয়ে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না। তার অশ্রু যেন দুচোখ বেয়ে বেরিয়ে আসতে চাচ্ছিল, কিন্তু তিনি তার সেই অশ্রুগুলোকে আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতের দরিয়ায় চেপে রেখেছিলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ছোট্ট পুত্র ইসমাইলকে সঙ্গে নিয়ে মিনার পাহাড়ের দিকে রওনা হলেন। অভিশপ্ত ইবলিস যখন দেখতে পেল জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পালনের জন্য তার একমাত্র পুত্র সন্তানকে কুরবানি করার জন্য তিনি ধীর সংকল্প করেছেন, তখন এটা তার সহ্য হলো না। সে বলতে লাগলো, হায় রে, আমি ইবলিস মানব জাতির জন্য আমি বেহেশত থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চির মরদুদ ও জাহান্নামী হয়েছি। আর সেই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালন করে তার প্রিয়জন হবে, এটা আমি কিভাবে সহ্য করব? কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না। যে করেই হোক ইব্রাহিমকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতে হবে। তখন ইবলিস একটি ষড়যন্ত্রের ফন্দি আঁটল। সে একজন ভালো মানুষের ছদ্মবেশে বিবি হাজেরার নিকটে উপস্থিত হলো। অতঃপর শয়তান বলল, হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার ছোট্ট সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন? বিবি হাজেরা বললেন, কেন, তিনি ইসমাইলকে বিশেষ একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। তখন ইবলিস বলল, আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল, তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলে ও প্রতারণামূলক কথা বলে ধোকা দেওয়া যায়। তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে। বিবি হাজেরা আলাইহিসসালাম শয়তানের এই মুখের কথা শুনে বললেন, তুমি এ কেমন কথা বলছো? আমার স্বামী আল্লাহর নবী, তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন? আমি তোমার কথা বিশ্বাস করি না। আর সত্যি করে বলো তো, তুমি কে এবং কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে প্ররোচিত করছো?
তুমি এখনই আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইবলিস বলল, হাজেরা, এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো, কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যিই ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জবেহ করে দিয়েছে, তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে। বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন, আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ, একটু খুলে বলো। শয়তান বলল, আমি সেই কথা বলার জন্যই তো তোমার কাছে এসেছি। বিবি হাজেরা বললেন, তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয়? একজন পিতা কেন তার একমাত্র সন্তানকে জবাই করবে? শয়তান বলল, হাজেরা, ইব্রাহিম শুধু শুধু ইসমাইলকে জবাই করবে না, আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করেন, আর সেই কারণেই ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবেহ করতে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে। এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি গিয়ে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো, অন্যথায় দেখবে তোমার স্বামী ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবে করে দিয়েছে। বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্য থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবে করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কিছু হতে পারে না। শুধু একজন ইসমাইল নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে হাজার হাজার সন্তান দিতেন, আর সেই হাজার হাজার সন্তানকেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি করার জন্য আল্লাহ পাক আদেশ দিতেন, আমি খুশি মনে তাদেরকে সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় জবেহ করে উৎসর্গ করে দিতাম। আমি বুঝতে পেরেছি তুমি মরদুদ, তুমি ইবলিস, তুমি আমাকে ধোকা দিতে এবং প্ররোচিত করতে এখানে এসেছো। তুমি এখন আমার সামনে থেকে দূর হয়ে যাও। বিবি হাজেরার এই তেজদীপ্ত বক্তব্য শুনে অভিশপ্ত ইবলিস তার কাছে টিকে থাকতে পারল না। অতঃপর ইবলিস এখান থেকে কেটে পড়ল। ইবলিস যখন দেখল বিবি হাজেরাকে ধোকা দিয়ে কোনো রকমেই কাজ করা যাচ্ছে না, তখন সে চিন্তা করতে লাগলো, যাই বালক ইসমাইলের কাছে গিয়ে এবার ধরি। হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতা ইব্রাহিম আলাইহিসসালামের পিছন পিছন চলছিলেন। ইবলিস তখন ইসমাইল আলাইহিসসালামকে হাতের ইশারা করে ডেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের থেকে আরও দূরে নিয়ে গেলেন। এরপর শয়তান ইসমাইলকে বলল, ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসমাইল আলাইহিসসালাম বললেন, কেন? পিতা আমাকে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে। ইবলিস বলল, ওহে বালক, তুমি অত্যন্ত কচি ও ছোট, তোমার মন সাদাসিধে ও ভোলা ভালা, তাই তোমার পিতা তোমাকে দাওয়াতে নিয়ে যাবার কথা বলে ধোকা দিয়েছে। হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, তুমি এ কেমন কথা বলছো? কেন আমার পিতা আমাকে ধোকা দেবেন? আমি তার একমাত্র সন্তান। এতদিন পরে আমার পিতা আমার সাথে দেখা করতে এসেছে, ধোকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে? ইবলিস বলল, হে ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়ে তোমাকে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে। মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবেহ করে দেবেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, এটা কোনো যুক্তি হতে পারে না। কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবাই করে দেবেন। ইবলিস তখন বলল, হে ইসমাইল, তোমার পিতা বিনা কারণে তোমাকে জবাই করবেন না। আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কোরবানি করেন। আর আল্লাহর তাআলার নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন যদি এই দুনিয়ার অগণিত মানুষের মধ্য থেকে আমাকে তার রাস্তায় কুরবানি হওয়ার জন্য কবুল করে থাকেন, তবে এর চেয়ে বড় সৌভাগ্য আমার জন্য আর কিছুই হতে পারে না। আমি বুঝে গেছি তুমি সেই অভিশপ্ত ইবলিস। হে ইবলিস, তুমি জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই প্রতিটি জীবনকে যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন, তবে আমি প্রতিবারই সেই কুরবানির জন্য প্রস্তুত থাকতাম। তুমি এখনই আমার দৃষ্টির সামনে থেকে দূর হয়ে যাও। আমি তোমার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এরপর হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন। ইসমাইল আলাইহিসসালামের সেই স্মৃতিচারণ করে আজ পর্যন্ত হাজিরা গিয়ে সেই শয়তানের গায়ে পাথর নিক্ষেপ করেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মিনা প্রান্তরে পৌঁছালেন। তাফসির রুহুল মানিতে বর্ণিত আছে, ইসমাইল আলাইহিসসালামকে জবেহ করার পূর্বে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাথে এ বিষয়ে পরামর্শ করে নিতে চাইলেন। পবিত্র কুরআনে সূরা সাফফাতে বলা হয়েছে, অতঃপর সে বলল, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, এখন তুমি বলো তোমার অভিমত কি? তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের এইরূপ জবাব শুনে ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। অতঃপর হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি তো আমাকে জবেহ করে দিবেন, তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে, আপনি কি দয়া করে আমার সেই অনুরোধ রক্ষা করবেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বাবা, তুমি তোমার আর্জিগুলো পেশ করতে পারো, আমি সেগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমাকে জবে করার পূর্বে আমার হাত পা শক্ত করে বেঁধে নেবেন। আমি দেখেছি জবে করার সময় জীবজন্তু তাদের হাত পা ছোড়াছুড়ি করে, তেমনিভাবে মৃত্যুর যন্ত্রণা সইতে না পেরে আমি যদি আমার হাত পা ছোড়াছুড়ি করি এবং তা যদি আপনার শরীরে লেগে যায়, এতে আমার বেয়াদবি হবে। আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে বেয়াদবি করে মরতে। অতএব হে আব্বাজান, আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন। দ্বিতীয়ত, আমাকে জবে করার সময় আপনি আপনার চক্ষুদ্বয় ভালোভাবে কাপড় দিয়ে বেঁধে নেবেন, কেননা জবে করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে, তাহলে হয়তো আপনার মনে আমার প্রতি ভালোবাসা জেগে উঠবে, যাতে আপনার জবের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে। আর আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালন করতে কোনো রকম বাধার সম্মুখীন হন। তৃতীয়ত, আমার যে আবদার তা হলো, কোরবানি করার পর যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্তমাখা জামা কাপড়গুলো আমার জনম দুঃখিনী মায়ের নিকট সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন। বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেশতে অবস্থান করতে পারব। এবং তাকে আরও বললেন, আল্লাহ পাক তার নির্দেশ পালন করার জন্য যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন শুকরিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনোরূপ দুঃখ প্রকাশ না করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের মুখে এই কথাগুলো শ্রবণ করে অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি তার অস্তিনের নিচে পূর্বেই একটি রশি এবং একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন। অতঃপর তিনি সেই রশি বের করে হযরত ইসমাইল আলাইহিসসালামের হাত পা ভালোভাবে বেঁধে নিলেন। এরপর তিনি তার চোখ একটি কাপড় দিয়ে বেঁধে নিলেন। অতঃপর হযরত ইসমাইল আলাইহিসসালামকে জবে করার জন্য মাটিতে শুইয়ে দিলেন। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন। তিনি জবে করবেন তার একমাত্র সন্তান ইসমাইল আলাইহিসসালামকে। তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে। তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের এবং মহব্বতে মাতোয়ারা হয়ে পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দেবেন। এই দৃশ্য দেখে আসমান এবং জমিনের ফেরেশতারা প্রকম্পিত হয়ে যাচ্ছে, আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাতে যাবেন, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, তুই ইসমাইলের গলায় একটি পশমও কাটবি না। তুই যদি ইসমাইল আলাইহিসসালামের গলার একটি পশমও কাটিস তাহলে তোর জন্য আমি জাহান্নামের আগুনকে অবধারিত করে দেব। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে পুত্র ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে, সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলাইহিসসালামের গলার একটি পশমও কাটলেন না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বারবার ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাচ্ছেন, কিন্তু কোনো রূপেই তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না। তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে বললেন, আব্বাজান, আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না। আব্বাজান, আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন। আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালন করতে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকে জবাবদিহি করতে হবে। ইসমাইল আলাইহিসসালামের এই কথা শুনে পুনরায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন, কিন্তু তারপরও ছুরি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের একটি পশমও কাটলেন না। অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একেবারেই বিরক্ত হয়ে গেলেন। অতঃপর তিনি সজোরে ছুরিটি একদিকে নিক্ষেপ করলেন, আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে। সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালামের চোখ খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। অতঃপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন। এরপর আল্লাহর নামে পুনরায় তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাতে যাবেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, হে জিব্রাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে তার জায়গায় বেহেশতি দুম্বাটি রেখে দাও। হযরত জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন। এই দুম্বাটি ছিল হযরত আদম আলাইহিসসালামের নেক সন্তান হাবিলের কোরবানিকৃত দুম্বা, যেটি আল্লাহ রব্বুল আলামিন এতদিন বেহেশতে সংরক্ষণ করে রেখেছিলেন। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির নিচে বেহেশতি দুম্বাটি রেখে দিলেন। আর এদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালিয়ে দিলেন। সাথে সাথে বেহেশতি দুম্বাটি কোরবানি হয়ে গেল। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কোরবানি করে দিয়েছেন। কোরবানি সম্পন্ন হওয়ার সাথে সাথেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ। অতঃপর তিনি তার চোখ খুলে দেখলেন ইসমাইল আলাইহিসসালাম তার পাশে দাঁড়িয়ে আছে এবং কোরবানি হয়ে গেছে একটি বেহেশতি দুম্বা। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ রব্বুল আলামিন তবে আমার কোরবানি কবুল কেন করেননি? আমি আমার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না কেন? হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে স্বীয় পুত্রকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে স্বীয় প্রাণ তার রাস্তায় উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন, তাতে আল্লাহ পাক আপনাদের পিতা ও পুত্র দুজনের উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনাদের দুজনকেই পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের উপর সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন, আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন। হযরত জিব্রাইল আলাইহিসসালামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির উপর আলোকপাত করে পবিত্র কুরআনের সূরা সাফফাতে উল্লেখ করেছেন। অতঃপর তারা যখন দুজনে আল্লাহর আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে জবেহ করার জন্য কাত করে শায়িত করলেন, তখনই আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যিই পালন করলে, আর এভাবেই আমি সৎকর্মপরায়ণকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল একটি স্পষ্ট পরীক্ষা এবং আমি তার পরিবর্তে একটি হৃষ্টপুষ্ট জন্তুকে জবে করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি। প্রিয় দর্শক, এই ছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কৃতিত্ব, তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার কাহিনী। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এই ত্যাগ ও আল্লাহর প্রেম থেকে আমাদের শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। সকলে কমেন্ট বক্সে লিখুন ভিডিও থেকে আপনারা কি শিখলেন। এরকম নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চাপুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।